আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা এনসিটিবি কর্তৃক যে নমুনা কোশ্চেনটি দেওয়া হয়েছে সেটির ক বিভাগের 25টি কোশ্চেন আলোচনা করব, অর্থাৎ 25 মার্ক কাভার করব আমরা। তো প্রত্যেকটা কোশ্চেন আমরা ব্যাখ্যা করব এখানে, একটু মনোযোগ সহকারে দেখো। এগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারো তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক বেশি ভালো হবে, কারণ এগুলো বেশ ইম্পর্টেন্ট। 1 নম্বর বলা হয়েছে, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এখন রম্বসের ক্ষেত্রফলের সূত্রটা তোমাদের জানতে হবে। রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, এটা মনে রাখলেই চলবে। হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল মানে এই একটা কর্ণ, এই একটা কর্ণ, এই দুটোর গুণফল। তাহলে 2 দিয়ে যদি আমরা 24কে কাটি তাহলে 12 পাবো। 12-র সাথে 18 যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে, তোমাদের দেখিয়ে দেই, 12 গুণ 18, 216, অর্থাৎ এই যে গ নম্বরটা হচ্ছে উত্তর। এবার 2 নম্বর বলছে, বৃত্তের পরিধি সি ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? আমরা জানি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে পাই। এরকম বৃত্তের পরিধি সি আর ব্যাসের অনুপাত, অনুপাত মানে কি? ভাগ বা ভগ্নাংশ। তাহলে পরিধি ও ব্যাসের অনুপাত পাই, এটা মনে রাখবা। এটা যদি তুমি কোনাকুনি গুণ করো বা আর গুণ করো তাহলে এই যে পাইয়ের নিচে 1 আছে, একের সাথে সি গুণ করো আর এই ডি এর সাথে পাই গুণ করো, তাহলে পাই ডি হবে। তাহলে সি ইকুয়াল পাই ডি, অর্থাৎ খ নম্বরটা উত্তর। আশা করছি এটাও বুঝতে পেরেছো। এখন 3 নম্বরটা দেখো। তো এই একটা রাশি দেওয়া আছে, এই একটা রাশি, রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? তো প্রথমে আমরা এই যে 8 এবং 10-এর গসাগু বের করব। তাহলে 8 আর 10-এর গসাগু কত হবে? দুটোকেই ভাগ দিতে হবে, এমন মৌলিক সংখ্যা হচ্ছে 2, 4 হবে আর এখানে 5 হবে, অর্থাৎ 2 দিয়ে 8কে ভাগ করলে 4, 2 দিয়ে 10কে ভাগ করলে 5। তো 4 এবং 5কে ভাগ করা যায় এমন কোনো মৌলিক সংখ্যা কিন্তু একই সাথে নেই, একই সাথে ভাগ যেতে হয় সবগুলোকে গসাগুর সময়। তাহলে আমাদের কি 8 আর 10-এর গসাগু হচ্ছে 2 বের হলো। তাহলে আমরা বলতে পারি যে ক অথবা গ উত্তর হতে পারে, এই 2 দেখে বলতে পারি, তাই না?
এবার এই যে এক্স স্কোয়ার আছে এখানে, এখানে এক্স কিউব আছে, এই দুটোর মধ্যে হচ্ছে কোনটা ছোট সেটা নেব। তাহলে এক্স স্কোয়ার ছোট সেটা নিলাম, গ এর মধ্যে দেখো এক্স স্কোয়ার আছে, তারপর এখানে ওয়াই আছে আর এখানে ওয়াই স্কোয়ার আছে, ছোট কোনটা ওয়াই, তো সেটা আমরা নিলাম এখানে। তারপর এখানে জেড স্কোয়ার আছে, z to the power 4 আছে, ছোট কোনটা জেড স্কোয়ার, এটা নিলাম। তো এই হচ্ছে উত্তর। লসাগুর বেলায় কিন্তু সবচেয়ে বড়টা নেওয়া লাগতো। এবার 4 নম্বরটা দেখো, 5 - 4x - x স্কোয়ারের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? তো আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করার জন্য আমাদের এই যে এক্স মাইনাস এক্স স্কোয়ার এটা শুরুতে আনতে হবে, তারপর -4x plus 5 একটু সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর এই যে শেষে 5 আছে, 5 একে 5, 5 থেকে 1 বিয়োগ করলে মাঝেরটা মিলে যায়, 4 মিলে যায়, তো সেটাই আমরা করব। -4 মিলাতে হবে, তো 5 একে 5, 5 -5x plus x plus 5। তো এই দুটোর থেকে আমরা কি কমন নিতে পারি? প্রথম পদ দুটোর থেকে মাইনাস এক্স কমন নিতে পারি। মাইনাস এক্স কমন নিলে এক্স মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস 5, তারপর প্লাস 1 কমন নিলে আমরা পেয়ে যাবো এখানে এক্স প্লাস 5। তাহলে দুটো পদের মধ্যে এক্স প্লাস 5 কমন আছে, এক্স প্লাস 5 এখানে কমন নিলাম, তাহলে এখানে থাকে মাইনাস এক্স, মাইনাস এক্সকে আমরা পরে লিখি, তারপর এখান থেকে পাওয়া যায় হচ্ছে প্লাস 1, তো 1 আমরা এখানে দিলাম। তো এইটা কোথায় আছে, এক্স প্লাস 5 বা 5 প্লাস এক্স? তাহলে 4 নম্বরটা দেখো, এই যে ঘ নম্বরটা দেখো, এক্স প্লাস 5 বা 5 প্লাস এক্স একই কথা, তারপর 1 মাইনাস এক্স এখানে আছে, তাহলে 4-এর ঘ নম্বরটা উত্তর। 5 নম্বরটা দেখো, 5 নম্বর, কোনো পরিসংখ্যান 360-এর অংশ হিসেবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়? পাইচিত্র বলা হয়। পাইচিত্র কিন্তু এভাবে তৈরি করা হয়ে থাকে, তাই না? দেখেছো তোমরা বইয়ে। 6 নম্বরটা দেখো, 27-এর বাইনারি রূপ কোনটি? তো 27-এর বাইনারি 27, তাই না? তাহলে আমরা এই সিকোয়েন্সটা লিখি, 1 2 4 8, এখানে কয় বিট করে আছে? 1 2 3 5 বিট করে আছে, 1 2 3 4 আরেকটা 5 বিট হয়ে গেল। 27 বানাইতে হবে, 16 আর 8 কত হয়? 24, 25, 26, 27। তাহলে আমরা এটা ব্যবহার করলাম, এটা ব্যবহার করলাম, এটা ব্যবহার করিনি, এটা ব্যবহার করেছি, এটা ব্যবহার করেছি। তাহলে 1 1 0 1 1। 6 নম্বরটা কত হবে? 1 1 0 1 1, এই যে ঘ নম্বরটা হচ্ছে উত্তর। এবার 7 নম্বর দেখো, একটি সমবৃত্তভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার, উচ্চতা 12 সেন্টিমিটার হলে বক্রতলের ক্ষেত্রফল কত?
তো কোনো সিলিন্ডার বা বেলুনের ভূমির ব্যাসার্ধ আর উচ্চতা দেওয়া থাকলে বক্রতলের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়? সূত্র হচ্ছে 2 পাই আর এইচ। মানগুলো বসাই, 2 পাই আর এর মান কত? আর হচ্ছে ব্যাসার্ধ, তো এখানে 4 গুণ করতে হবে। এইচ এর মান কত? এইচ হচ্ছে উচ্চতা 12। তাহলে এগুলো গুণ করো, 12 4 12 48, 48 দোকানে 96, 96 সাথে পাই রেখে দাও। এই যে খ নম্বরটা উত্তর। 8 নম্বরটা দেখো, এখানে x by 4 plus 3 equal x by 3 minus 2 হলে এক্স এর মান কত? তাহলে x by 4, এই যে ডান পাশ থেকে x by 3 আছে, এটা বাম পাশে নিয়ে আসি, এটা মাইনাস x by 3 হবে সমান, আর ডান পাশে মাইনাস 2 আছে, বাম পাশ থেকে প্লাস 3 ডান পাশে নিয়ে যাই, এটা মাইনাস 3 হবে। তো এই যে 3 আর 4-এর লসাগু কত হবে? 3 4 12, আর 4 দিয়ে 12কে ভাগ করো 3 হয়, 3-এর সাথে x গুণ করো 3x minus 3 দিয়ে 12কে ভাগ করো 4 হয়, 4 দিয়ে x এ গুণ করো 4x সমান মাইনাস 2 মাইনাস 3 যোগ করলে কত হয়? মাইনাস 5। তিনটা x থেকে তিনটা x বিয়োগ চারটা x কয়টা হয়? মাইনাস একটা x না, সমান এই যে 12 ওই পাশে গিয়ে কি হবে? গুণ হবে 5-এর সাথে, তাহলে মাইনাস 5-এর সাথে 12 গুণ করলে মাইনাস 5 12 60, মাইনাস মাইনাস ক্যান্সেল, x এর মান কত? 60। এই হচ্ছে 8 নম্বরের ঘ উত্তর। এবার কি বলছে, একটি সংখ্যার 5 গুণ থেকে, অর্থাৎ সংখ্যাটা ধরে নিলাম হচ্ছে আমি একটি সংখ্যা ধরে নিলাম হচ্ছে x, তো x এর 5 গুণ, এটা 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে, বিয়োগ করতে হবে এর দ্বিগুণ মানে সংখ্যাটির দ্বিগুণ, তাহলে কত হবে? বিয়োগফল 36 হবে। এই তো দেখো আমরা লিখলাম কত? 36। তাহলে 5x minus 2x হবে কত? 5x minus 2x হবে হচ্ছে শুধু 3x equal 36। X এর মান কত হবে? 3 যদি ডান পাশে যায় ভাগ হবে, 3 দিয়ে 36কে ভাগ করলে কত হবে? 18, সরি 3 12, তাহলে এখানে 12 হবে। হ্যাঁ, এই যে গ নম্বরটা উত্তর। তাহলে 9-এর গ নম্বরটা বের হলো। এবার 10 নম্বর দেখো, এই পাশের চিত্রের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা একটা আয়তাকার ঘনবস্তু, আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 into AB plus BC plus CA। এখানে এ হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, সি হচ্ছে উচ্চতা। তাহলে দৈর্ঘ্য ধরলাম এটা, প্রস্থ ধরলাম এটা, উচ্চতা ধরলাম এটা। তাহলে 2 ইন্টু এ হচ্ছে এটা 4, বি হচ্ছে এটা 4, তারপর বি হচ্ছে 4, সি হচ্ছে কত? 10।
সি হচ্ছে 10, এ হচ্ছে 4। তাহলে 2 ইন্টু 4 4 16, 4 10 40, 4 10 40, 2 ইন্টু 40 40 80, 80 90 96, গুণ করলে কত হবে? গুণ করলে হতে হবে 6 দুগুণে 12 2, 9 দুগুণে 18 আর 19, 192। এই হচ্ছে 10-এর ক, 10-এর ক নম্বর হয়ে গেছে। এবার 11 নম্বর দেখো, এখানে বলছে এই যে গ্রাফটার দিকে তাকাও, এটা একটা বার গ্রাফ। এক্স অক্ষ বরাবর দৈনিক লেখাপড়ার সময় ঘন্টায় দেওয়া আছে। তো এটা প্রথম ঘন্টা, দ্বিতীয় ঘন্টা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। আর এই যে ওপরে বরাবর শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে, এটা 4টা শিক্ষার্থী বোঝায়, 8টা, 12টা, 16টা, এইভাবে বোঝাচ্ছে। এখানে বলছে কতজন শিক্ষার্থী দৈনিক 4 ঘন্টার কম পড়াশোনা করে। এই যে এটা হচ্ছে 1 ঘন্টা, এটা হচ্ছে 2 ঘন্টা, এটা হচ্ছে 3 ঘন্টা। তো এই পর্যন্ত শিক্ষার্থীগুলো যোগ করে দিলেই হবে, কারণ 4 ঘন্টার কম পড়াশোনা করে, এটা তো 4 ঘন্টার জন্য বার, তাই না? এটা নেওয়া যাবে না। তাহলে এই যে 22 8 কত হয়? 30 আর 4 34। এই হচ্ছে ক নম্বর উত্তর 11-র ক। এবার 12 দেখো, 12 বলছে কি, একটি বর্গক্ষেত্রের পরিসীমা 52 হলে এর ক্ষেত্রফল কত? তো প্রথমে বর্গের তোমাদের বাহু বের করতে হবে, বাহু ছাড়া ক্ষেত্রফল বের করা যাবে না। তাহলে আমরা জানি পরিসীমা, আচ্ছা পরিসীমা কত দেওয়া আছে সেটা আগে দেখো। পরিসীমা হচ্ছে 52, আর পরিসীমা মানে কি 4 গুণ বাহুর দৈর্ঘ্য, তাই না? তাহলে বাহু বের করব, বাহু বের করতে কি হবে, এই যে 4 ডান পাশে ভাগ হবে, 52কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 4 13 52, তাই না? এখন ক্ষেত্রফল বের করতে হবে বর্গের, ক্ষেত্রফল মানে বাহু স্কয়ার, তো বাহুর উপর স্কয়ার দাও, 13 উপর স্কয়ার মানে কত? 169। খ নম্বর উত্তর, একটি কাঠের বক্সের দৈর্ঘ্য এত, প্রস্থ এত, আয়তন এত, উচ্চতা বের করো। আমরা জানি আয়তন মানে কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দেখো আয়তন, আচ্ছা আয়তন দেওয়া আছে কত? এত। আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। উচ্চতাকে আমরা এই যে এইচ কল্পনা করলাম, তাহলে এইচ সমান কত হবে? এই যে 4 আর 5 গুণ হবে, 4 5 20, 20 এই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে 40কে যদি তুমি 20 দিয়ে ভাগ করো তাহলে কত হবে? উচ্চতা হচ্ছে 2 পাবা। তাহলে এই যে 13 এর উত্তর হচ্ছে ঘ নম্বর। এবার হচ্ছে 14 নম্বরটা দেখো, x plus 7 into x minus 7 সমান 15, সমীকরণটির একটি মূল। তো আমরা অপশন টেস্ট করব, ক এর ভ্যালুটা বসিয়ে দেখব, সমানের ডান পাশ বাম পাশ সমান কিনা, খ এর ভ্যালুটা বসিয়ে দেখব, এভাবে করলেই সুবিধা হবে।
তাহলে প্রথমে আমরা আচ্ছা এই যে -8 আছে এটি বসিয়ে দেখি এক্স এর জায়গায়, তাহলে -8 প্লাস 7, -8 মাইনাস 7 সমান 15। এখানে কত হয়? -1 গুণ -8 7 15, 15। তো মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস 15, ডান পাশে আছে 15। তো ডান পাশ আর বাম পাশ সমান হয়ে গেছে, কোনটা বসিয়ে? -8 বসিয়ে। তো এইটা একটা মূল, অর্থাৎ এটাই উত্তর। 15 রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে 100 বর্গ সেন্টিমিটার, একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এত, অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে রম্বসের ক্ষেত্রফল আমরা কি জানি? আমি সংক্ষেপে লিখি। রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে 100 সমান এই পাশে দেওয়া আছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, একটা কর্ণ দেওয়া আছে হচ্ছে 10, আর একটা কর্ণ ধরে নিলাম হচ্ছে এক্স। তাহলে এই যে এই দুই কিন্তু হাফ, এই দুই হচ্ছে এই পাশে আসলে কি হবে 100-র সাথে গুণ হবে, তাহলে কত হবে 200 সমান 10 এক্স। তো এই যে 10 এই পাশে আসলে কি হবে, এটা ভাগ হবে, তাহলে 200কে 10 দিয়ে ভাগ করতে হবে, তাই না? তাহলে উত্তর কত হলো 20। এই তো দেখো 15 এর উত্তর হচ্ছে গ নম্বরটা 20। এবার আমরা এই যে এক কথায় যে উত্তরগুলো দিতে হবে সেটা দেখি। 16 এখানে বলছে দুই হাতের 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে? তাহলে দুই হাতে, তো এই হাতে আঙ্গুল হচ্ছে 5টা, 3টা, 4টা, 5টা। এই হাতে আঙ্গুল হচ্ছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। তো এই যে সিকোয়েন্সটা বসাও, বসিয়ে সিকোয়েন্সের ভ্যালুগুলো যোগ করে দাও, 1 2 4 8 16, 32, 64, 128, 256, তারপর হচ্ছে 512। তো এগুলো যদি সবগুলো যোগ করো তাহলে পাবা হচ্ছে 1023। তো 1023 আমি তোমাদের প্রশ্নের পাশেই লিখে দিচ্ছি, সেটাই হবে উত্তর। যেহেতু এক কথায় উত্তর দিতে বলছে, আশেপাশে তোমরা রাফ করে নিয়ে এসে এখানে উত্তরটা বসিয়ে দিবা, ঠিক আছে? এবার এটা দেখো, একটি রুবিক্স কিউবের ধার 4 একক হলে এতে 1 একক ধার বিশিষ্ট মোট কয়টি ছোট ঘনক থাকবে? এইটা তোমরা হচ্ছে তোমাদের বোর্ড বইয়ের 204 নম্বর পেজে পেয়ে যাবা। এত ব্যাখ্যা আমি করতেছি না, জাস্ট এই যে ধারের পাওয়ার কিউব দেবো তাহলেই উত্তর হয়ে যাবে। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা থাকে, 4 কিউব মানে হচ্ছে 64 উত্তর, ঠিক আছে? এবার 18 দেখো, 18-তে কি বলা হয়েছে, দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স, অপরটি হচ্ছে, আচ্ছা অপরটি তো বের করতে হবে, ক্রমিক জোড় সংখ্যা, ক্রমিক জোড় সংখ্যা, তাই না? তাহলে একটা দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স, একটি যদি এক্স হয়, এটা মানে হচ্ছে ধরো 2, অপরটি কত হবে? অপরটি হবে হচ্ছে 2 এর পর কি 4 হয় না? তাহলে এক্স এর সাথে কত যোগ করতে হবে? 2 যোগ করতে হবে। তাহলে উত্তর হচ্ছে এক্স প্লাস 2। যদি শুধু বলতো দুইটি ক্রমিক সংখ্যার একটি এক্স, তাহলে অপরটি হতো এক্স প্লাস 1। এখানে যেহেতু বলছে দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স, অপরটি হবে এক্স প্লাস 2, কারণ এক্স এর মান যদি তুমি 2 ধরো, তারপরে জোড় সংখ্যাটি কি হবে? 4 হবে, তাই না? তাহলে 2 প্লাস 2 হচ্ছে 4, 19। তাহলে এই যে একটা রাশি, এই যে একটা রাশি, রাশি দ্বয়ের লসাগু লিখো। লসাগু বের করতে গেলে কি করতে হবে? এই যে 3 আর 6 এর প্রথমে লসাগু বের করতে হবে। 3 আর 6 লসাগু কত হবে? 3 দিয়ে ভাগ করো, 3 3 একে 3, 3 দুগুণে 6, তো সবগুলো গুণ করে দাও, 3 একে 3, 3 দুগুণে 6। তাহলে সংখ্যাগুলোর জন্য আমরা পেলাম 6। এবার এই যে এক্স আছে এখানে, এখানে এক্স স্কোয়ার আছে, সবচেয়ে বড়টা নেব, পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার বড়, তারপর x to the y to the power 4 আছে, আর এখানে ওয়াই স্কোয়ার আছে, বড় কোনটা? Y to the power 4। এখানে হচ্ছে জেড স্কোয়ার আছে, এখানে হচ্ছে z to the power 4 আছে, বড় কোনটা? জেড টু the পাওয়ার হচ্ছে 4। তো এই হচ্ছে উত্তর 6x² ঠিক আছে। এই যে এটা দেখো, একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 আর 5, পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার? সামান্তরিক, এটা সামান্তরিকের একটা হচ্ছে 7 আর একটা 5 দেওয়া আছে। সামান্তরিকের পরিসীমা বের করতে গেলে কি করতে হবে? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 7 5 কত হয়? 12। তো 12 দোকানে 24। পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার? তো 24-এর অর্ধেক কত হবে? 12। তাহলে এটার জন্য উত্তর হবে 12। এবার আমরা তার পরেরটা দেখব। সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক, উচ্চতা এইচ হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ প্লাস আর, এটা হবে, বইয়ের মধ্যে তোমরা মিলিয়ে নেবা। আর যদি বলতো যে বক্রতলের ক্ষেত্রফল বের করো, তাহলে এই যে এটা হতো উত্তর 2 পাই আর এইচ, এটা হতো, তাই না? এটা বক্রতলের জন্য। হ্যাঁ, 22 দেখো, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? তাহলে আমি একটু ডিটেলস দেখাই। পরিধি মানে হচ্ছে কি, বৃত্তের পরিধি মানে হচ্ছে 2 পাই আর, আর ব্যাস, ব্যাস মানে হচ্ছে 2 আর। তো এই যে 2 2 কেটে দাও, 2 2 আর আর কেটে দাও, থাকে হচ্ছে পাই। তাহলে উত্তর কত এখানে? উত্তর হচ্ছে পাই।
23, 2x minus 3x square minus 1। তো এটাকে x square plus b x plus c এর সাথে তুলনা করে এ এর মান বের করতে বলছে। তো এটা সাজিয়ে নিতে হবে আমাদের এরকম করে 3x square plus 2x minus 1, এই যে এই আকৃতির আমরা করে নিলাম চিহ্ন সহ। তাহলে এক্স স্কোয়ারের সাথে যেটা থাকে সেটা এর মান, তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে -3। এবার 24 দেখো, অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয় সূত্র। তো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1, ঠিক আছে। এবার 25 দেখো, কোনো অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান কত? 90, সর্বনিম্ন মান 35, শ্রেণী ব্যবধান 5 হলে শ্রেণী সংখ্যা নির্ণয় করা। তো প্রথমে আমরা আগে পরিসর নির্ণয় করব। পরিসর মানে হচ্ছে সর্বোচ্চ মান, আমরা এখানে দেখছি সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তো এটা যোগ করলে কত হবে? 55 প্লাস 1 56। তাহলে শ্রেণী ব্যবধান কিভাবে বের করে? আচ্ছা, শ্রেণী সংখ্যা কিভাবে বের করে? পরিসরকে কি দিয়ে ভাগ করতে হয়? ব্যবধান। পরিসর কত? 56। ব্যবধান কত বলছে এখানে? ব্যবধান হচ্ছে 5। তো 11.2 আসবে। তো কাছাকাছি কত হবে? তারপরে 12, তো 12 নিতে হবে। পয়েন্ট আসলে তারপরের পূর্ণ সংখ্যাটা নিতে হয়, ঠিক আছে। আমরা পরবর্তী ভিডিওতে এই যে খ বিভাগের প্রশ্নগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।